অনেকেই বলে না যে mutual fund ও তো চিট ফান্ড, তাই তো? অনেকেই এই প্রশ্নটা মানে আমাদেরকে মানে যারা জানেন না, অনেক বয়স্ক লোক আছে, তারা বলে যে ও চিট ফান্ড, ও টাকা দেবে না, উঠে যাবে, কোন দিন কোম্পানি বন্ধ হয়ে যাবে। এসবিআই কিন্তু এসবিআইতে আপনি যে ইনভেস্টমেন্ট করছেন, এসবিআই এর কাছে কিন্তু সেই টাকা থাকছে না। এসবিআই আপনার টাকাটাকে ম্যানেজ করছে, কিন্তু এসবিআই যে কাস্টাডিয়ান হচ্ছে সে হচ্ছে এক হচ্ছে সিটি ব্যাংক, দুই হচ্ছে কি ডিটাচ ব্যাংক বা ডাচ ব্যাংক আমরা বলি।
Purely for educational purposes. All the information shared is based on personal opinion and publicly available data. Mutual fund investment are subject to market risk. Read all scheme related documents carefully. Please do your own research or consult a certified financial advisor before making any investment. The content in this video does not guarantee future results. Thank you and
নমস্কার বন্ধুরা, wealth বিনিয়োগ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত আর একটি নতুন ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসেছি আরেকটি খুবই একটি গুরুত্বপূর্ণ এবং একটা ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে। অনেকের মনের মধ্যে এই প্রশ্নটা থাকে, অনেকেই এই কারণে আবার অনেকে জানে না বলে এই মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্টও করতে চায় না এই কারণটার জন্য। ধরুন আপনি যে এএমসিতে মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করেছেন বা অনেকদিন ধরে ইনভেস্টমেন্ট করে আসছেন, ঠিক আছে, ধরুন আপনার লাখ লাখ টাকা সেই মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করা আছে, ঠিক আছে, সেই এএমসিতে। আমি কোনো এএমসির নাম নিচ্ছি না, যে কোনো AMC হতে পারে, ঠিক আছে, যে কোনো AMC মানে আমরা যে মানে যে প্রতিটা যে ফান্ডগুলো যেগুলো হয়, তো প্রতিটা ফান্ড তো এক একটা AMC হয়, তো সেই কোনো একটা ফান্ডে ধরুন আপনি ইনভেস্টমেন্ট করলেন এবং সেই AMC হঠাৎ আপনি সকালবেলা উঠে দেখলেন বা খবর শুনলেন যে সেই AMC কি করেছে, সেই AMC দেউলিয়া হয়ে গেছে বা ব্যাংক্রাফটি হয়ে গেছে। তখন আপনি কি করবেন? আপনার মাথা তো তখন কাজ করবে না, আপনার টাকা ইনভেস্টমেন্ট করা রয়েছে সেই এএমসিতে, তাহলে আপনি কি করবেন? আপনার টাকা কি সেফ? আপনার কি টাকা কি তাহলে চোট গেল সব? এই জিনিসগুলোই আজকে আমি পুরো ডিটেলস এই ভিডিওর মধ্যে আমি আলোচনা করব যে AMC যদি ব্যাংক্রাফটি হয় তো তাহলে আপনার যে ইনভেস্টমেন্ট, আপনার যে টাকা, আপনার যে এতদিন কষ্ট করা, পরিশ্রম করে তিলে তিলে জমানো যে টাকা, সেই টাকাটা অ্যাকচুয়াল কি হবে বা কি হতে পারে, আজকে সমস্ত কিছু এই ভিডিওতে আমি আজকে আলোচনা করব, ঠিক আছে। তো ভিডিওটা হয়তো একটু লম্বা হতে পারে, ভিডিওটাকে স্কিপ করে দেখবে, দেখবেন না, কারণ স্কিপ করে দেখলে আপনারা স্টেপ বাই স্টেপ আপনারা বুঝতে পারবেন না, ঠিক আছে। এই ভিডিওটা একদম ডিটেলসে খুবই একটু মানে একদম কি বলবো আপনাদের ডিটেলসে মানে একদম গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে এর মধ্যে দেওয়া আছে এই ভিডিওতে, ঠিক আছে। অনেক ম্যাক্সিমাম ইনভেস্টাররা জানেন না যে মানে এই AMC ব্যাংক্রাফটি হলে কি হতে পারে। অনেকের মনের মধ্যে এই প্রশ্নটা থাকে আবার যে mutual fund যদি কোম্পানি যদি উঠে যায়, এই চিট ফান্ড কোম্পানির মতো যদি মিউচুয়াল ফান্ড কোম্পানিও যদি উঠে যায় তাহলে আমাদের টাকাটা কি হবে, ঠিক আছে। তো ভিডিওটি তাহলে কন্টিনিউ দেখতে থাকুন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর কমেন্ট করে জানাবেন আপনারা এই জিনিসটা জানতেন কিনা। চ্যানেলটিতে যদি আপনারা নতুন এসে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো চলুন তাহলে শুরু করা যাক।
প্রথমে আমরা একটু দেখে নিই পার্ট ওয়ান, AMC কি করে আর ইনভেস্টারের টাকা কোথায় রাখে, ঠিক আছে? প্রথমে আমরা এই জিনিসটা একটু বুঝে নিই যে আমরা যে যে AMC তে আমরা টাকাটা দিচ্ছি, ঠিক আছে, যে আমরা লামসাম বলুন যে এসআইপি যেটা করছি, সেই AMC সেই ইনভেস্টারের টাকা নিয়ে কি করে, ঠিক আছে, ইনভেস্টারের টাকা কোথায় থাকে সেটা একটু দেখে নিই। প্রথমে একটু বুঝে নিন AMC আসলে কাজটা কি করে, ঠিক আছে। এক হলো mutual fund AMC, ঠিক আছে, mutual fund AMC আপনার থেকে টাকা নিয়ে ফান্ড বানায়, ঠিক আছে। সে মানে আপনাদের আপনারা যে ইনভেস্টমেন্টটা করছেন সেই ইনভেস্টমেন্ট দিয়ে সে একটা ফান্ড বানাচ্ছে, সেই ফান্ড বা সেই টাকা ইনভেস্ট করে stock market, bond, gilt fund বা ইত্যাদিতে, ঠিক আছে। কিন্তু এখানে একটি জিনিস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, টাকা AMC র ব্যালেন্স শিটে কিন্তু থাকে না। আপনি যে টাকাটা ইনভেস্টমেন্ট করছেন, ঠিক আছে, আপনার যে ইনভেস্টমেন্ট আছে সেই ইনভেস্টমেন্টের যে ব্যালেন্স, এটা কিন্তু AMC র ব্যালেন্স শিটে কিন্তু এটা থাকে না। তাহলে কোথায় থাকে? আসল টাকা থাকে mutual fund ট্রাস্টের নামে, ঠিক আছে, mutual fund ট্রাস্টের নামে, যেটা সেবি দ্বারা রেজিস্টার্ড, ঠিক আছে। AMC শুধু ইনভেস্টমেন্ট ম্যানেজার হিসাবে কাজ করে, কিন্তু মালিকানা বা কাস্টাডি AMC র হাতে কিন্তু থাকে না, ঠিক আছে। আপনি যে টাকাটা ইনভেস্টমেন্ট করছেন, মোদ্দা কথা হলো আপনি যে টাকাটা ইনভেস্টমেন্ট করছেন সেই টাকাটা কিন্তু AMC র হাতে কিন্তু থাকে না, ট্রাস্টি আর কাস্টাডিয়ানের হাতেই কিন্তু থাকে। এই ট্রাস্টি আর কাস্টাডিয়ানটা কারা আমি সেটাও এই ডিটেলসে ভিডিওর মধ্যে বলবো, ঠিক আছে, আপনারা দেখতে থাকুন। পার্ট টু যদি আমরা দেখি, কাস্টাডিয়ান আর ট্রাস্টির ভূমিকা কি। কাস্টাডিয়ান আর ট্রাস্টির ভূমিকা কি? সেবির নিয়ম অনুযায়ী প্রতিটি মিউচুয়াল ফান্ডে থাকে একজন ট্রাস্টি এবং একজন কাস্টাডিয়ান। ট্রাস্টি কারা? যারা AMC র কাজ দেখাশোনা করে, ঠিক আছে। আর কাস্টাডিয়ান কারা? যারা আসল সিকিউরিটি সেফ কাস্টাডিতে রাখে, মানে আপনার যে টাকাটা, ঠিক আছে, আপনার যে টাকাটা আছে সেইটাকে সেফ রাখার জন্য দেখা দেখে কারা, সেটা সেভ করার জন্য থাকে হচ্ছে কাস্টাডিয়ান। উদাহরণস্বরূপ যদি আমরা এইচডিএফসি মিউচুয়াল ফান্ডের যদি আমরা কাস্টাডিয়ান দেখি, তো এইচডিএফসির মিউচুয়াল ফান্ডের কাস্টাডিয়ান হচ্ছে কে? স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক, ঠিক আছে। এইচডিএফসি ব্যাংক মিউচুয়াল ফান্ডে আপনি যদি ইনভেস্টমেন্ট করেন, ওদের কাস্টাডিয়ান হচ্ছে কে? Standard Chartered Bank. S B I mutual ফান্ডের কাস্টাডিয়ান কে? এসবিআই। কিন্তু এসবিআই তে আপনি যে ইনভেস্টমেন্ট করছেন, এসবিআই এর কাছে কিন্তু সেই টাকা থাকছে না, এসবিআই আপনার টাকাটাকে ম্যানেজ করছে, কিন্তু এসবিআই যে কাস্টাডিয়ান হচ্ছে সে হচ্ছে এক হচ্ছে সিটি ব্যাংক, দ্বিতীয় হচ্ছে কি ডিটাচ ব্যাংক বা ডাচ ব্যাংক আমরা বলি, ঠিক আছে। তাই ইনভেস্টরের টাকা AMC র ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু থাকে না, কাস্টাডিয়ান ব্যাংকে থাকে টাকাটা।
বুঝতে পারলেন? আপনি যে ইনভেস্টমেন্ট করছেন, ধরুন এসবিআই, এইচডিএফসি, যে কোনো যে কোনো মিউচুয়াল ফান্ডে আপনি ইনভেস্টমেন্ট করছেন, সেই টাকাটা আপনি যে টাকাটা দিচ্ছেন সেই টাকাটা কিন্তু AMC র কাছে কিন্তু থাকে না, ঠিক আছে? রিয়েল ডেটা যদি আমরা দেখি, SEBI mutual fund regulation nineteen ninety six এর রুলস এইটিন এ অনুযায়ী AMC কখনো ইনভেস্টারের অ্যাসেট নিজের নামে রাখতে পারবে না। এটা হচ্ছে সেবি মিউচুয়াল ফান্ড রেগুলেশনেই আছে যে AMC কোনো ইনভেস্টারের টাকা নিজের নামে সে রাখতে পারবে না। মানে কি, যদি AMC দেউলিয়া হয়ও আপনার ফান্ড অ্যাসেট আনটাচ থাকবে, মানে আপনার যে টাকাটা আপনি যে ইনভেস্টমেন্ট করেছেন সেই টাকাটা কিন্তু সেফ থাকবে, ঠিক আছে? তারপরে কি, এবার একটু দেখে নিই ট্রাস্টি। ট্রাস্টিটা কে? ট্রাস্টি আমরা কাকে বলি? মিউচুয়াল ফান্ডের মধ্যে AMC শুনে এতদিন AMC আপনারা শুনে এসেছেন, ঠিক আছে? ট্রাস্টি আর কাস্টাডিয়ান কি, এই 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 জিনিস দুটো একটু বুঝে নিন। তো ট্রাস্টি কে? ট্রাস্টি মানে হচ্ছে পাহারাদার বা গার্জেন, ঠিক আছে? ট্রাস্টি মানে হচ্ছে পাহারাদার, মানে আপনার টাকাটাকে সে পাহারা দিচ্ছে, ঠিক আছে? মিউচুয়াল ফান্ডের প্রতিটি স্কিমে থাকে একটা mutual fund ট্রাস্ট, এর অধীনে এই ট্রাস্টকে রিপ্রেজেন্ট করে ট্রাস্টি বোর্ড, ঠিক আছে? যেগুলো হচ্ছে কি AMC ঠিকভাবে ইনভেস্টরের টাকা ম্যানেজ করছে কিনা সেটা দেখা, AMC র ডিসিশন ইনভেস্টরের ইন্টারেস্টের বিরুদ্ধে গেলে ট্রাস্টি সেটা স্টপ করতে পারে। AMC র annual report, compliance report approve করে হচ্ছে ট্রাস্টি। সেবির রুল অনুযায়ী AMC সব কিছু করছে কিনা সেটা নিশ্চিত করা হচ্ছে ট্রাস্টির কাজ, ঠিক আছে? যদি ইন্ডিয়ান এক্সাম্পল যদি আমি দেখি, এসবিআই মিউচুয়াল ফান্ডের ট্রাস্টি হলো S B I mutual fund trustee company private limited, ঠিক আছে? এসবিআই মিউচুয়াল ফান্ডের তাহলে ট্রাস্টিকে এসবিআই ব্যাংক নয় কিন্তু, বা এসবিআই mutual fund নিজেও না ট্রাস্টি। ট্রাস্টিটাকে ট্রাস্টি হলো আপনার S B I mutual fund trustee company private limited. H D F C mutual ফান্ডের ট্রাস্টিকে এইচডিএফসি মিউচুয়াল ফান্ডের ট্রাস্টি হলো এইচডিএফসি ট্রাস্টি কোম্পানি লিমিটেড। মানে AMC যদি স্কুল হয় তাহলে ট্রাস্টি হলো স্কুলের গভর্নিং বডি, যারা দেখছে সব ঠিকঠাক চলছে কিনা। ট্রাস্টির কাজ হচ্ছে AMC ঠিকঠাকভাবে কাজ করছে কিনা, ঠিক আছে, ইনভেস্টারদের সাথে কোনো রকম কোনো খারাপ কিছু হচ্ছে কিনা, সমস্ত কিছু তার নজরে রাখছে হচ্ছে ট্রাস্টি, ঠিক আছে? মানে AMC চাইলেও কিছু আপনার ফান্ড যদি AMC যদি মনেও করে যে আমি ফান্ড নিয়ে একটা ফান্ডে মানে ইনভেস্ট করবো বলে নিয়েছি, নিয়ে যদি অন্য ফান্ডেও ইনভেস্ট করতে চায় সেটা কিন্তু পারে না। এইবার দেখে নি কাস্টোডিয়ানকে।
কাস্টাডিয়ানকে, কাস্টাডিয়ান মানে হচ্ছে the locker. Custodian হলো সেই ব্যাংক বা ইনস্টিটিউশন যেখানে মিউচুয়াল ফান্ডের অ্যাকচুয়াল সিকিউরিটিজ মানে স্টকস, বন্ডস ইত্যাদি সেফ কাস্টাডিতে রাখা হয়। AMC শুধু বলে কোন কোম্পানির শেয়ার বা বন্ড কিনতে হবে, কিন্তু সেই শেয়ারের অ্যাকচুয়াল হোল্ডিং থাকে কার কাছে? সেই শেয়ারের অ্যাকচুয়াল হোল্ডিং থাকে কাস্টাডিয়ানের কাছে। তো কাস্টাডিয়ানের কাজ কি? কাস্টাডিয়ানের কাজ হলো, এক হলো মিউচুয়াল ফান্ডের সব সিকিউরিটি সেফ কাস্টাডিতে রাখা, এক নম্বর। দু নম্বর কি, বাই সেল ট্রানজেকশন সেটেল করা, মানে আপনি যে mutual fund কিনছেন বা বিক্রি করছেন, যে রিডিমশন যেটা, সেগুলোকে মানে ট্রানজেকশন সেটেল, সেই ট্রানজেকশন সেটেল করা হচ্ছে কাস্টাডিয়ানের কাজ। শেয়ার কিনলে ডেলিভারিতে নেওয়া, বিক্রি করলে ডেলিভারিতে দেওয়া। তিন নম্বর কাজ কি, ইনভেস্টরের ফান্ডের অ্যাসেট সেপারেট অ্যাকাউন্টে রাখা, AMC র অ্যাকাউন্টের সাথে মিশিয়ে না রাখা, ঠিক আছে? মানে ইনভেস্টরের যে মানে যে ফান্ড আছে, যে অ্যাসেট আছে, সেইটা সেপারেট অ্যাকাউন্টে রাখা, মানে ওটা AMC র সাথে আর ইনভেস্টরের সাথে ওটা যাতে না মিক্সড হয়। তারপর কি চার নম্বর কাজটা কি, পিরিয়ডিক রিপোর্টিং করা AMC এবং ট্রাস্টিকে, মানে কাস্টাডিয়ানও মানে রিপোর্ট করতে থাকে AMC এবং ট্রাস্টিকে। ইন্ডিয়ান এক্সাম্পল আমরা যদি ধরি, স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক এ হচ্ছে বহু AMC র custodian, city bank, Dutch bank বড় বড় AMC র কাস্টাডিয়ান হিসেবে কাজ করে। মানে AMC যদি আপনার ডক্টর হয়, ট্রাস্টি হলো সেই ডক্টরের উপর নজরদার হেলথ বোর্ড, আর কাস্টাডিয়ান হলো মেডিসিনের স্টোর হাউস, যেখানে আপনার অ্যাকচুয়াল মেডিসিন রাখা আছে, মানে আপনার অ্যাকচুয়াল ফান্ড রাখা আছে। বুঝে বুঝতে পারলেন? এবার একটু দেখে নিই why they are important, ঠিক আছে, কেন তারা জরুরি কেন? এক হচ্ছে ইনভেস্টার প্রোটেকশন, AMC দেউলিয়া হলেও কাস্টাডিয়ানের কাছে থাকা অ্যাসেট সেফ থাকে। তারপরে কি ট্রান্সপারেন্সি, ট্রাস্টি AMC কে প্রিভেন্ট করে যাতে ইনভেস্টারের এগেনস্টে কোনো ভুল কাজ না হয়। রেগুলেশন, এস সেবির mutual fund regulation nineteen ninety six অনুযায়ী ট্রাস্টি আর কাস্টাডিয়ান আলাদা থাকতে হবে, ঠিক আছে। এইবারে প্রশ্ন হচ্ছে পার্ট নম্বর থ্রিতে দেখবো AMC দেউলিয়া হলে তাহলে কি হবে। এখন আসল প্রশ্ন তাহলে আসা যাক, ধরুন কোনো AMC দেউলিয়া হয়ে গেল, তখন কি হবে? তখন স্টেপ বাই স্টেপ প্রসেস হলো, এক হলো ট্রাস্টি AMC র কাজ প্রথমত বন্ধ করে দেবে, ঠিক আছে, বন্ধ করবে। দু নম্বর কি, ট্রাস্টি অন্য কোনো AMC খুঁজে সেই ফান্ড ম্যানেজ করতে দেবে। তিন নম্বর কি, ইনভেস্টারের অ্যাসেট সেফ থাকবে, শুধু ফান্ড ম্যানেজার পাল্টে যাবে, মানে যে ফান্ড ম্যানেজার ওই AMC তে মানে আপনার হচ্ছে ফান্ডটাকে ম্যানেজ করতো, সেই ফান্ড ম্যানেজারটা শুধু চেঞ্জ হয়ে যাবে।
যেমন একটু উদাহরণ যদি দেখি, দু হাজার কুড়ি সালে ফ্র্যাঙ্কলিন টেম্পলেটন ইন্ডিয়া কিছু ডেট ফান্ড বন্ধ করেছিল, প্যানিক তৈরি হয়েছিল, কিন্তু ইনভেস্টরের টাকা কাস্টোডিয়ানে সেফ ছিল। পরে সেবি সুপারভাইজড প্রসেসে ধীরে ধীরে টাকা ফেরত দেওয়া হয়। মানে AMC বন্ধ হলেও আপনার ইনভেস্টমেন্ট ভ্যানিশ হয় না, ঠিক আছে? বুঝতে পারলেন যে যদিও আপনার যদি AMC যদি আপনার বন্ধ হয়ে যায় বা দেউলিয়া হয়ে যায়, আপনার ইনভেস্টমেন্ট কিন্তু ভ্যানিশ হয়ে যাবে না মানি মার্কেটের মতো। এটা কিন্তু মানে মাথায় রাখবেন। অনেকেই বলে না যে mutual fund ও তো চিট ফান্ড, তাই তো? অনেকেই এই প্রশ্নটা মানে আমাদেরকে, মানে যারা জানেন না, অনেক বয়স্ক লোক আছে, তারা বলে যে ও চিট ফান্ড, ও টাকা দেবে না, উঠে যাবে, কোন দিন কোম্পানি বন্ধ হয়ে যাবে। তো যদি AMC AMC কোম্পানি বলতে আমরা AMC কে বুঝি, তো সেই AMC যদি বন্ধ হয়ে যায় আপনার টাকা কিন্তু সেফ আছে, ঠিক আছে? আপনার টাকা কিন্তু কোথাও যাওয়ার নেই। ইন্টারন্যাশনাল এক্সাম্পল আমরা একটু দেখে নিই, ইন্ডিয়া ছাড়াও বিদেশে উদাহরণ আছে, ঠিক আছে? দু হাজার আট সালের ফিনান্সিয়াল ক্রাইসিসে কিছু অ্যাসেট ম্যানেজার কোলাপস করেছিল, কিন্তু mutual fund ইনভেস্টরদের অ্যাসেট কাস্টাডিয়ান ব্যাংকে সেফ ছিল। ইউএসএ এসইসি এসইসি মানে securities and securities and exchange কমিশনে এরকম পরিস্থিতিতে অন্য AMC কে ম্যান্ডেট দেয়। ইন্ডিয়াতে এরকম কোনো বড় AMC দেউলিয়া হয়নি এখনো পর্যন্ত, তবে ফ্র্যাঙ্কলিন টেম্পলেটন কেসে আমরা ক্লোজেস্ট এক্সপেরিয়েন্স পেয়েছিলাম, ঠিক আছে? মানে এরকম দেউলিয়া হয়ে যাওয়ার মতো কোনো রকম এখনো পর্যন্ত ইন্ডিয়ান মানে হিস্ট্রিতে নেই যে mutual fund কোনো কোম্পানি দেউলিয়া হয়ে গেছে, ঠিক আছে? ইনভেস্টারের জন্য লেসন পার্ট নাম্বার ফাইভ। তাহলে ইনভেস্টারদের কি শিখতে হবে? Lesson one, A M C lesson one, A M C দেউলিয়া হলেও আপনার টাকা কাস্টোডিয়ানে সেফ। দুই, লেসন নাম্বার টু, তবে লিকুইডিটি ক্রাইসিসে টাকা ফেরত পেতে সময় লাগতে পারে, মানে লিকুইডিটি ক্রাইসিস সেই সময় থাকে, তার জন্য হয়তো একটু আপনার টাইম লাগতে পারে, মানে একটু সময় লাগতে পারে আপনার টাকাটা ফেরত পেতে। লেসন নাম্বার থ্রি, ডাইভার্সিফিকেশন জরুরি। এক AMC তে সব টাকা রাখবেন না, ঠিক আছে? একটা AMC তে সব টাকা রাখবেন না, ডাইভার্সিফিকেশন করুন বিভিন্ন AMC তে। অনেকেই করেন এসবিআই, এসবিআই যতগুলো ফান্ড আছে অনেকে সবাই সেই এসবিআই মানে সব কটা ফান্ডে ইনভেস্টমেন্ট করে রাখেন, ঠিক আছে? তো এগুলো করবেন না। লেসন নাম্বার ফোর, AMC র ফিনান্সিয়াল হেলথ, এইউএম সাইজ আর ফান্ড হিস্ট্রি খেয়াল করুন। এক্সাম্পল ডেটা দু হাজার পঁচিশ অনুযায়ী এইউএম এএমসি ডেটা অনুযায়ী S B I mutual fund ten point nine lakh crore, India's number one A M C, ঠিক আছে? S B I mutual fund. H D F C mutual ফান্ডের six point five lakh crore, I C I C I Prudential mutual ফান্ডের six point three lakh crore. বড় AMC সাধারণত সেফার, কারণ ট্রাস্টি স্ট্রং থাকে। ক্লিয়ার?
পার্ট নাম্বার সিক্স, সেবির ইনভেস্টার প্রোটেকশন মেকানিজম যদি একটু দেখি, সেবির mutual fund রেগুলেশনে ক্লিয়ার বলা আছে ইনভেস্টার অ্যাসেট থাকে সেপারেট বুকসে। AMC যদি অপারেশনালি ফেল করে ট্রাস্টি অন্য AMC নিয়োগ করবে। ইনভেস্টর চাইলে রিডিমশন করতে পারবে, মানে আপনার টাকার মালিক আপনি। পরিষ্কার যেটা আমরা বুঝলাম, আপনার টাকার মালিক কিন্তু আপনি, AMC কিন্তু আপনার টাকার মালিক নয়। উপসংহার তাহলে ক্লিয়ার, AMC দেউলিয়া হলেও আপনার টাকা ডুবে যাবে না, তবে সমস্যা হতে পারে লিকুইডিটিতে ও ডিলে নিয়ে। তাই স্মার্ট ইনভেস্টর হিসেবে ডাইভার্সিফিকেশন করুন, বড় AMC বেছে নিন, আর সবসময় নিজের ফান্ড স্টেটমেন্ট ও AMC নোটিশ পড়ুন। আপনার কি মনে হয় ছোট AMC গুলো বেশি রিস্কি? কমেন্টে জানাবেন। আপনাদের কি মনে হয় ছোট যে AMC গুলো আছে সেগুলো কি বেশি রিস্কি? কমেন্ট করে বলুন। এই ছিল আজকের ভিডিও। AMC যদি ব্যাংক্রাফটি হয়ে যায় আপনার ফান্ডে কি হবে, তো আপনারা সেটা বুঝতে পারলেন যে যদি AMC কোনোভাবে দেউলিয়া হয়ে যায় তো আপনার ফান্ড কিন্তু আলটিমেটলি সেফ আছে, মানে আপনার চিট ফান্ড বা মানি মার্কেটের মতো আপনার টাকাটা কিন্তু ভ্যানিশ হয়ে যাবে না। ঠিক আছে, আশা করছি এটা অনেকেই জানতেন না, এটা অনেকের মনের মধ্যে এই প্রশ্নটা ছিল। কারা কারা জানতেন না কমেন্ট করবেন যে আপনারা প্রথম জানলেন এই জিনিসটা। কেমন লাগলো ভিডিওটা? যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর প্রচুর শেয়ার করবেন আপনার বন্ধু বন্ধু বান্ধবদের মধ্যে। আর চ্যানেলটিতে যদি আপনারা নতুন এসে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না কিন্তু, কারণ এইরকমই ইনফরমেটিভ ভিডিও আমাদের এই চ্যানেলে আপনারা দেখতে পাবেন। ঠিক আছে, দেখা হচ্ছে তাহলে পরবর্তী কোনো এরকম একটা হেল্পফুল ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফলি ইনভেস্টমেন্ট করবেন, সোশ্যাল মিডিয়া টিপস থেকে বাঁচবেন, গুজবে কান দেবেন না, চোখ কান খোলা রেখে ইনভেস্টমেন্ট করবেন। নমস্কার।